শীতের সবজি কিন্তু আলাদাই একটা দাপট নিয়ে আসে, সবাই কিন্তু এই শীতের সবজিটা ভীষণ পছন্দ করে। আর হরেক রঙের সবজি ওঠে তো, আর সবারই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমার মনে হয় সবাই শীতকালীন সবজিটা ভীষণ পছন্দ করে। তো আজকে ভাবলাম যে একটু বেগুন ভাজা করি, অনেক দিন হয়েছে বেগুনগুলো এনেছে। আবরাবু চাক ভাজা মানে চাক যেন ভাজি, বেগুন ভাজা করি, তার জন্য এই মানে গোল গোল বেগুন নিয়ে আসছে। তো আজকে ভাবলাম যে এই গোল গোল বেগুনগুলি আজকে ভাজি করি। অনেক দিন হয়েছে যেমন একটু নরম নরম হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে আজকে একটু বেগুন ভাজা করি, সাথে আজকে সিম আলু দিয়ে একটু রুই মাছের ঝোল করব। বেগুনগুলো এক এক করে ভেজে নিচ্ছি। বেগুনে কিন্তু প্রচুর পরিমাণ তেল খায়, দেখেন আমি কতটুকু তেল দিয়েছি আর একটু তেল নাই দেখি। তো যাই হোক, আর একটু তেল দিয়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। আর বেগুন ভাজা কিন্তু গরম গরম ভাত দিয়ে এত ভালো লাগে কি বলবো। যাই হোক, আমি যখনই ভয়েস দিতে আসি তখনই দেখি এ ডাকে, এ আলা আসছে, এই ফেরিওয়ালা আসছে, কত মানুষ যে আইসা মানে এই ভয়েসের ভেতরে উঠে, সবাই একটু প্লিজ ইগনোর করে দেখে নেবেন। আর এই তো এখন আমি বেগুনগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। অনেক দিন পর বেগুন ভাজা করেছি, আর আজকে বেগুন ভাজা দিয়ে ভাত খাবো। আর এদিক দিয়ে আমি মাছটাও আজকে ভেজে নিচ্ছি, বড় বড় তাজা মাছ ছিল ফ্রিজে, তো এগুলি আজকে আমি একটু কড়া করেই ভাজবো, যেহেতু সিম আলু দিয়ে রান্না করব। আর আমার হাজব্যান্ড তো সিম আলু মানে তরকারি এত পছন্দ করে, মানে ওর জন্যই আসলে রান্না করা। আর সিমগুলো অনেক দিন হয়ে যাচ্ছে, মানে অনেক সবজি এনেছে, তো এগুলি খেতে খেতে আজকে অনেক দিন হয়েছে, তো সিমগুলো পড়েছিল, তো ভাবলাম যে এই সিমগুলো দিয়ে আজকে আর রুই মাছের ঝোল করি। আর রুই মাছের ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে সবজি দিয়ে।
যাই হোক,
মাছগুলো এখন উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে কড়া করে একটু ভেজে নিয়েছি। এখন আমি এই তো সিম আলুর সবজিটা বসিয়ে দিব। এখানে আমি হলুদ মরিচ একটু বেশি বেশি করে ইউজ করেছি, কারণ শীতের সবজি একটু হলুদ মরিচ বেশি হলে ভালো লাগে। তো লবণ দিইনি, তো একটু লবণ দিয়ে দিলাম। খুব সুন্দর করে এখন ভালোভাবে কষিয়ে নিব। আর বেশি যত বেশি কষানো হয় তত বেশি সবজি বা মাছ রান্না ভালোই লাগে। তো এখানে ভালোভাবে সুন্দর করে কষিয়ে নিয়েছি তেল ওঠা পর্যন্ত। তো ভালোভাবে কষানো হয়ে গেলে এখন এই তো সিম আলু দিয়ে দিব। আমার হাজব্যান্ড আবার সিম আলু অনেক পছন্দ করে, ও আবার সিম দেখলে আর কোনো কিছুই সবজি খেতে চায় না, সিমটাই অনেকটাই বেশি পছন্দ করে।
তো সিমের দিন
হয়েছে তো এখন মোটা সিম, বিচিওয়ালা সিম, কি কি সিম বের হয়, চামড়া সিম, চাপটিওয়ালা সিম, কি কি সিম আছে এগুলি সব কিনে নিয়ে আসবে। ও আবার সিম খুবই পছন্দ করে, বিশেষ করে সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করলে অনেকটাই পছন্দ করে। তো এই তো আমি এখন সিম আলু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমার একটা বদ অভ্যাস আছে, মানে যখনই কষানো শেষ হয়ে গেলে ঝোলের পানি দিলে আমি সাথে সাথে মাছটা দিয়ে দিই, মানে বলক ওঠা পর্যন্ত আমি টাইম মানে ধৈর্য ধরতে পারি না, মানে আমার একটা কি একটা বদ অভ্যাস। আর বাচ্চারা জ্বালাতন করে তো সময় কোথায় এত মানে ওয়েট করার এত সময়টা। যাই হোক, এই তো এখন আমি ঝোলের পানি দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এই তো এখন মাছটা দিয়ে দিব। বললাম না আমার একটা বদ অভ্যাস, আমি সব সময় মানে এই জিনিসটাই করে থাকি। যাই হোক, এই তো এখানে আমি ঝোলের পানি দিয়ে মাছটা দিয়ে দিচ্ছি। আর মাছগুলো খুব টাটকা ছিল, খেতেও দারুণ হয়েছে। আজকে সবজি দিয়ে মাছ রান্নাটা আসলে অনেকটা মজা হয়েছে, সাথে বেগুন ভাজা দিয়ে ভাত খেয়েছি তো আসলে অনেকটা ভালো লেগেছে। আর পাকা টমেটো যেহেতু ছিল না, অনেক দাম পাকা টমেটোর, তো কাঁচা টমেটো নিয়ে আসছিলাম, তো কাঁচা টমেটো দিয়ে দিয়েছি। এদিক দিয়ে আমার রান্নাটাও প্রায় কমপ্লিট। দেখুন কালারটা কিন্তু লোভনীয় একটা কালার চলে আসছে, আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই মজা হয়েছিল। তো এখানে একটু ফ্রোজিং করা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।